আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একতা মাইক্রোজবের সম্মানিত মেম্বারগণ, সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা একতা মাইক্রোজবের মধ্যে কীভাবে ডিপোজিট করবেন। আপনারা অনেকে এখানে আপনারা জানেন যে ওয়েবসাইট বাকিতে নেওয়ার দুইটি শর্ত রয়েছে। দুইটি শর্তের মধ্যে এক নম্বর হচ্ছে আপনার আর্নিং ব্যালেন্স সর্বনিম্ন 100 টাকা থাকা লাগবে, অথবা আপনার 100 টাকা ডিপোজিট করতে হবে। তো সাপোজ 100 টাকা আপনি ডিপোজিট করবেন, ডিপোজিট করার জন্য কি করতে হবে, অথবা আপনি কাজ দিবেন, কাজ দেওয়ার প্রয়োজন, এখন আপনি আর্নিং করতে পারেন নাই, এখন আপনার কাজে ব্যস্ততা ছিলেন, ব্যস্ততার কারণে কাজ করতে পারেন নাই, তো আপনি এখানে কি করবেন, ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য যেটা করতে হবে, আপনি থ্রি লাইনে চলে যাবেন। থ্রি লাইনে যাওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন ডিপোজিট নামে একটা বাটন রয়েছে, এই ডিপোজিট বাটনে আপনারা ক্লিক দিবেন। তারপর দেখতে পারেন ম্যানুয়াল ডিপোজিট, ম্যানুয়াল ডিপোজিটে ক্লিক দিবেন। ম্যানুয়াল ডিপোজিটে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন আপনারা এখানে বিকাশ, নগদ, রকেট, ট্রাস্টওয়ালেট, ট্রন, বাইন্যান্স সবগুলোর মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো বিকাশের মাধ্যমে আপনারা কেমন করে ডিপোজিট করবেন। তার জন্য আমি বিকাশে ক্লিক দিলাম। বিকাশে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পারতেছেন এখানে একটা নাম্বার দেওয়া আছে, কপি অপশন লেখা আছে, আর এখানে সম্পূর্ণ প্রসেসটা আপনারা পড়ে নেবেন। এখানে লেখা আছে দেখেন যে bKash notice, minimum deposit amount 50 টাকা। তো 50 টাকা যদি ডিপোজিট করেন তাহলে আপনি অ্যামাউন্টের জায়গায় 0.50 লিখবেন। তো এখানে দেখেন অ্যামাউন্ট লেখা আছে, এখানে যদি আপনি 100 টাকা ডিপোজিট করেন তাহলে 1 টাকা লিখবেন, আর যদি 50 টাকা ডিপোজিট করেন 0.50 লিখবেন, যদি আপনি 70 টাকা ডিপোজিট করেন 0.70 লিখবেন। অর্থাৎ যে কয় টাকা ডিপোজিট করবেন এটা 1 টাকা সমান 100 টাকা ধরা হয় এখানে, যেহেতু এটা ইন্টারন্যাশনাল ওয়েবসাইট, ইন্টারন্যাশনালভাবে হিসাব করা হয়। তো আশা করি বিষয়টা বুঝছেন। এখন আমি সরাসরি দেখিয়ে দিব আপনারা কীভাবে বিকাশের মাধ্যমে ডিপোজিট করবেন। বিকাশের মাধ্যমে ডিপোজিট করার জন্য এখানে দেখতে পারবেন কপি নামে একটা অপশন আছে, এই নাম্বারটি আপনারা জাস্ট কপি করে নেবেন। কপি হয়ে গেছে। এখন আমি চলে যাব বিকাশের মধ্যে। আপনার বিকাশ অ্যাপসের মধ্যে আপনি চলে যাবেন। বিকাশ অ্যাপসের মধ্যে চলে যাওয়ার পরে আপনি আগে লগ ইন করে নেবেন বিকাশটা। লগ ইন করার পরে সেন্ড মানি লেখা রয়েছে, আবার আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন সেন্ড মানি লেখা রয়েছে, এই সেন্ড মানিতে আপনারা ক্লিক দিবেন। আমি সেন্ড মানিতে ক্লিক দিয়ে দিচ্ছি। এখন দেখেন এখানে আপনারা যে নাম্বারটি কপি করেছেন সেই নাম্বারটি এখানে পেস্ট করে দেবেন। নাম্বারটি পেস্ট করা হয়ে গেল। এখানে নিচে লেখা দেখতে পারবেন যে ডান লেখা রয়েছে, ডানের মধ্যে ক্লিক দিয়ে দেবেন। তারপর দেখবেন যে আপনার মাঝে এরকম অপশন চলে আসবে। অপশন আসার পরে আপনি এখানে টাকার সংখ্যাটা বসিয়ে দিবেন। আমি 200 টাকা ডিপোজিট করবো, তার জন্য 200 টাকা লিখে দিলাম। এগিয়ে যান, এখানে ক্লিক দিয়ে দিলাম। এবার এগিয়ে যান ক্লিক দেওয়ার পরে এখানে আমি নোট, আমি যে কোনো কিছু লিখতে পারি অথবা নাও লিখতে পারি। এখানে আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। এবার কনফার্ম পিন, তারপর আমি ধরে রাখলাম। ধরে রাখার সাথে সাথে দেখেন আমার পিনটি ভুল দেখাচ্ছে, আমি পিনটি সঠিকভাবে দিয়ে নিচ্ছি। এখন আমি আবার চলে যাচ্ছি, 200 টাকা ডিপোজিট করব।
দেখতে পাচ্ছেন আমার টাকাটি চলে গেল। এমনকি উপরে দেখেন এই যে ট্রানজ্যাকশন আইডি, আর এই জায়গার মধ্যে দেখেন কপি নামে একটা অপশন রয়েছে, এই কপির মধ্যে ক্লিক দিবেন। কপির মধ্যে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন লেখা উঠলো কপি হয়েছে। এখন আপনি এই লেখাটা চলে আনবেন। আনার পরে এখানে আপনার আমি এখানে কিন্তু 200 টাকা সেন্ড মানি করেছি, অতএব এখানে শুধু 2 টাকা লিখব। 2 টাকাতে এখানে 200 টাকা হবে। তো এখানে অ্যাকাউন্ট নাম্বারে এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিব। আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে ট্রানজ্যাকশন আইডি কপি করেছিলাম, সেই ট্রানজ্যাকশন আইডি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে আমি সাবমিট করে দেব। দেখেন আমি এখানে সাবমিট করে দিলাম। সাবমিট করার সঙ্গে সঙ্গে আমার ডিপোজিটটা সাকসেসফুল হয়েছে। দেখেন উপরে লেখা আছে সাকসেসফুল হয়েছে। এখন দেখেন অ্যাডমিন দেখার পরে কিছুক্ষণের মধ্যে অ্যাডমিন চেক দিয়ে আপনার ডিপোজিট ব্যালেন্সটা যোগ করে দেবে। ততক্ষণ একটু অপেক্ষা করুন। যাই হোক, আমি আর একটু রিফ্রেশ করে নিচ্ছি। দেখেন রিফ্রেশ করা মাত্রই দেখেন এখানে আমার ডিপোজিট ব্যালেন্সে 2 টাকা যোগ হয়ে গেছে, অর্থাৎ এটা 200 টাকা আমার যোগ হয়ে গেছে। এভাবে মূলত ডিপোজিট করতে হয়। আবার যদি আপনি নগদের মাধ্যমে ডিপোজিট করতে যান তাহলে নগদে ক্লিক দিবেন। নগদের মধ্যে ক্লিক দেওয়ার পর সেমভাবে এই নাম্বারটি আসবে, এই নাম্বারটি আপনার কপি করে নিয়ে সেন্ড মানি করবেন। সবসময় এগুলো পার্সোনাল নাম্বার, সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে এখানে টাকার সংখ্যাটা বসিয়ে দিবেন, যে কয় টাকা আপনি ডিপোজিট করতে চান, যে কয় টাকা দিয়েছেন, এবং এখানে আপনার যে নাম্বার থেকে টাকা দিয়েছেন সেই নাম্বারটা লিখিয়ে দিবেন। আর এখানে নগদের ট্রানজ্যাকশন আইডি দিবেন। নগদ, রকেট, বিকাশ সমস্ত কিছুরই কিন্তু ট্রানজ্যাকশন আইডি রয়েছে। তো নগদের ট্রানজ্যাকশন আইডি হবে এরকম। এখান থেকে আপনারা নগদের ট্রানজ্যাকশন আইডি এটা আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে এখানে বসিয়ে দিবেন। তো আপনি যেখান থেকে যে ট্রানজ্যাকশন আইডি নেন না কেন সেই ট্রানজ্যাকশন আইডি আপনার নাম্বার আর যে কয় টাকা আপনি বসাতে চান সেই কয় টাকা এখানে লিখে নিচে সাবমিট করলেই কিন্তু আপনার ডিপোজিট সাকসেসফুল হয়ে যাবে। অতি সহজ, অতি সহজে আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।